তিওয়ারি।
যে এতক্ষণ ধরে শুনছিলাম, একটা কাউকে ডিস্টার্ব করিনি, আশা করি সেই সৌজন্যতা রাখা হবে। অনেকগুলো কথা হচ্ছে তোমার এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা নিয়ে। দেখো, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কথা বললেন যে 1% লোক দুর্নীতি করেছে, তাকে বের করে দিন। আমরাও বলছি এই 1% লোকই দুর্নীতি করেছে পুরো তৃণমূলের পরিবারে। দুঃখের বিষয়, এই 1% লোক হলো তৃণমূলের লিডার মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং, তার ভাইপো, তার পরিবার, এবং বাদবাকিগুলো হলো চামচা বেলচা চাকর বাকর। এবার মমতা বন্দ্যোপাধ্যায় যে দুর্নীতিগুলো কথা আসছে, দেখো ক্যাগ রিপোর্ট সামনে এসছে 1.95 লাখ ক্রোড়, প্রায় 2 লক্ষ কোটি টাকা সাধারণ মানুষের জন্য, গরিব মানুষের জন্য টাকাগুলো এসেছিলো, টাকাগুলো লুট হয়ে যায়, তার হিসাব পাওয়া যাচ্ছে না। এই টাকা দিয়ে কত উন্নয়ন করা পসিবল হতো। সেন্ট্রাল টিম, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, কলকাতা হাইকোর্টের একটা মামলা, যে মামলার কথা শুভেন্দুদা কিছুক্ষণ আগে বলছিলেন, সেই মামলাটায় সেন্ট্রাল টিম একটা রিপোর্ট দিয়েছিল যে শুধুমাত্র সাউথ 24 পরগনায় 600 কোটি টাকা 100 দিনের কাজে মিসঅ্যাপ্রোপ্রিয়েশন হয়েছে। রাজ্য সরকারকে বলে তুমি রিকভার করো। রাজ্য সরকার 600 কোটির মধ্যে মাত্র 2 কোটি রিকভার করেছিল, 598 কোটি রিকভার করেনি। ওই রিপোর্টে, রাজ্যের রিপোর্টে ছিল একটা 5 কোটি টাকার নাকি তারা গাছ লাগিয়েছিল। অদ্ভুতভাবে যখন জিজ্ঞেস হলো গাছগুলো কোথায়, উত্তর ছিল ছাগলে খেয়ে নিয়েছে। আমার এবার দুর্নীতি হয়ে তার এক্সাম্পল দিচ্ছি তোমাকে আমি। মিড ডে মিল, বাচ্চাদের খাওয়ার টাকা, তো স্কুলে পড়ুয়াদের খাওয়ার টাকা, বাচ্চাদের টাকা, সেই টাকা থেকে বকটুয়ে কম্পেনসেশন দেওয়া হচ্ছে, এটা দুর্নীতি, সাইফন করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বিভিন্ন ট্যুরে যাবে, তার গাড়ি অ্যারেঞ্জ করা হচ্ছে মিড ডে মিলের টাকা, কম্বল বিতরণ করবে মিড ডে মিলের টাকা, প্রমাণিত এগুলো, মানে এক্সট্রা কিছু কথা, তার প্রমাণ দেখা গেছে। এই দুর্নীতি হয় তার একটা প্রমাণ দিচ্ছি, ডিএ দেওয়া যাচ্ছে না, মুখ্যমন্ত্রী বারবার বলেছে, তৃণমূলের লোকজন বারবার বলেছে ডিএ দেওয়া যাচ্ছে না, কারণ কেন্দ্র সরকার 100 দিনের কাজের টাকা নিয়ে টাকা দিচ্ছে না। তাহলে মুখ্যমন্ত্রী বলতে চান কি যে 100 দিনের কাজের টাকা থেকে ডিএ দেওয়া হয়, গ্রান্ট ইন এড খাতে এক পয়সা বাকি নেই, গ্রান্ট ইন এডের টাকা থেকে ডিএ দেওয়া হয়, মানে সাইফন হয়, এখান থেকে আবার প্রমাণ হচ্ছে। আবার দেখো একটা অদ্ভুত জিনিস, এই ধর্না নাটক যেটা চলছে না মুখ্যমন্ত্রীর, ধর্না করা তো দরকার নেই, খুব সোজা একটা ওয়ে আছে। সুপ্রিম কোর্টে অরিজিনাল জুরিসডিকশনে গিয়ে রাজ্য সরকার মামলা করে কেন্দ্রীয় বঞ্চনার বিরুদ্ধে, সত্যি যদি বঞ্চনা হয় সুপ্রিম কোর্ট অর্ডার দেবে, কেন্দ্র টাকা দিতে বাধ্য। কিন্তু রাজ্য সরকার যাচ্ছে না কেন? তোমার দর্শকদের কাছেও আমার একটা প্রশ্ন, নিজেদেরকে জিজ্ঞেস করুক বা তৃণমূল কর্মীরাও নিজেদেরকে জিজ্ঞেস করুক যে রাজ্য সরকার যাচ্ছে না কেন?
বেশ,
যাচ্ছে না কারণ কোর্টে গেলে তো প্রমাণ দিতে হবে, কোর্টে গেলে কোর্টও বলবে ইউটিলাইজেশন সার্টিফিকেটগুলো গেল কোথায়, কোর্টও বলবে যে টাকাটা এসেছিলো সেগুলো গেল কোথায়, তার জন্য হয়েছে।
এক্স্যাক্টলি।
আরে লাস্ট শেষ করবো আমি এই বলে, দেখো তৃণমূলকে সবাইকে চোর বলছে না, একদম বলবে না, তৃণমূলের সবাইকে চোর বলা একদমই উচিত না। ডাকাতকে চোর বলা মানে ডাকাতের অপমান করা। এই সরকারটা চোরেদের জন্য, চোরেদের দ্বারা পরিচালিত সরকার। এই সরকারের মূল লক্ষ্য হচ্ছে চুরি করা, বিভিন্ন চাকরির ক্ষেত্রে দুর্নীতি, রেশন দুর্নীতি, বাচ্চাদের খাওয়ার টাকা, 100 দিনের টাকা, আবাসের টাকা, এমন কোনো জায়গা নেই যেখানে চুরি করেনি। কেন্দ্র সরকার বিভিন্ন স্কিমগুলো পাঠায় গরিব মানুষের জন্য, রাজ্যে সেটা স্ক্যামে রূপান্তরিত হয়ে যায় এবং স্ক্যামের শিরোমণি হলো আমাদের ডাকাত রানী। নামটা নিশ্চয়ই দাদারা জানেন।
বেশ, আমি তরুণজ্যোতি যে কথাগুলো বলছিল ঠিক সেই।